Hello student, welcome to Preksha Education. নিয়ে এসেছি তোমাদের আরো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব বা দেখাবো কি কি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে, কি কি নিয়ে যেতে পারবে না, এবং কি করা উচিত কি করা উচিত নয়। এই জায়গাটাতে অনেকে সমস্যা ফেস করে এবং পরীক্ষার হলে গিয়ে তারপরে তাড়াহুড়ো করে, সেই জিনিসটা নিয়ে যায় না, আবার বাড়িতে এসে সেটা নিয়ে নিতে আসতে হয়, বাড়িতে এসে নিয়ে তারপরে পরীক্ষা হলে পরীক্ষা দিতে হয়। তো এই হ্যারাসমেন্টটা যাতে না হয়, পরীক্ষার প্রথম থেকেই যাতে একদম মানসিকভাবে প্রস্তুত থাকো, মানসিকভাবে তো অবশ্যই প্রস্তুত, এর সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত জিনিসগুলো তোমাদের প্রয়োজন হবে সেই জিনিসগুলো নিয়ে কোনো সমস্যা ফেস না করতে হয়। তো আজকে এই ভিডিওটা তার জন্যই করা, যাতে করে তোমাদের হেল্প হয়। তো প্রত্যেকে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি 100% তোমার কিন্তু হেল্প হবে, উপকার তুমি অবশ্যই পাবে। তো দেখতেই পারছো তোমরা যে পরীক্ষার হলে স্যার কি কি নিয়ে যেতে হবে, পরীক্ষার হলে কি কি নিয়ে যাব স্যার যদি একটু বলেন তাহলে খুব সুবিধা হয়। তো তার জন্য কোনো চিন্তা নেই, preksha education যখন আছে তোমাদের হেল্প করে দেবে যে কি কি নিয়ে যেতে হবে, কি কি নিতে হবে স্যার। তো চলো দেখা যাক। সবার প্রথমে আমি বলবো যে অবশ্যই করে পরীক্ষার যে রুলস রেগুলেশন সেগুলো তো তোমরা দেখতে পাবে, লেখা আছে, অ্যাডমিট কার্ডে লেখা আছে, দেখবে যে ওএমআর শিট পরীক্ষার হলের মধ্যে যে ওএমআর শিট দেবে সেটাতে লেখা আছে। যারা আমাদের 26টা মডেল প্রশ্নপত্র বা পরীক্ষাগুলো দিচ্ছ তারা ওএমআর শিটে কিন্তু দেখতে পাচ্ছ নিচের দিকে লেখা আছে সেই রুলসগুলো। একই রকম ভাবে তোমরাও দেখতে পাবে, অ্যাডমিট কার্ডেও দেখবে লেখা আছে। তো দেখো সবার প্রথমে যে 13ই ডিসেম্বর যে পরীক্ষা হবে, 13ই ডিসেম্বর কি কি নিয়ে পরীক্ষার হলে যাবে তোমরা, সবার প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করেছো সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না, তো মনে করে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে। এবং এটার দুটো কপি বা তিনটে কপি, মানে জেরক্স করে বা দুটো কপি কিন্তু প্রিন্ট আউট করে একবারে রেখে দেবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলেও হবে বা কালার হলেও হবে, এরকম কোনো ব্যাপার না যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করেছো প্রিন্ট আউট দেন তাদেরটা হবে না, এটা একদমই নয়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেও হবে বা কালার যে কোনো একটাতে করে প্রিন্ট করে নিয়ে গেলেই হবে তোমাদের এই যে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে। এবার আমি তোমাদের অ্যাডমিট কার্ডে বলেছিলাম যাদের যাদের ভুল আছে, যাদের যাদের ভুল আছে তারা তারা কি করবে, যাদের যাদের ভুল আছে তারা তারা কি করবে। তোমাদের এটাও বলেছিলাম যে তোমাদের যে মেল আইডি দেখবে অ্যাডমিট কার্ডে এই রকম পজিশনে একটা মেল আইডি দেওয়া আছে, সেই মেল আইডিতে তোমরা কি করবে, মেল করবে। যে জায়গাতে তোমাদের ভুল আছে বা ভুল এসেছে সেই জায়গাটা হিসাব করে তোমরা কি করতে পারো, তোমরা অবশ্যই মেল করতে পারো, Navodaya সমিতি বা Navodaya স্কুলে যেতে পারো, স্কুলে গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে পারো। ওকে, সেটা আমরা আলাদা করে যদি তোমরা চাও তো আলাদা করে একটা ভিডিও নিয়ে আসবো, তবে কমেন্ট সেকশনে একটু জানাতে হবে যে স্যার এর উপরে ভিডিও নিয়ে আসুন। ওকে, নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে ঘড়ি। অবশ্যই ঘড়ি নিয়ে যাবে। আমি বলেছিলাম টাইম ম্যানেজমেন্ট, 120 মিনিটের পরীক্ষা, 120 মিনিটের পরীক্ষা, টাইম ম্যানেজমেন্টের একটা ক্লাস করিয়েছিলাম বা দেখিয়েছিলাম ক্লাসের মধ্যে, কার কে কে করেছো বা কে কে দেখেছো, টাইম ম্যানেজমেন্ট কে কে শিখছো, প্র্যাকটিস করছো, আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবে যে স্যার আমি টাইম ম্যানেজমেন্টটা হিসাব করছি বা টাইম ম্যানেজমেন্ট দেখে বা সময়কে কিভাবে কোন জায়গাতে কাজে লাগাতে হবে সেটা দেখে আমি পরীক্ষাও দিচ্ছি, প্র্যাকটিসও করছি, একটু কমেন্ট সেকশনে জানাবে। তো এর জন্য তোমাদের ঘড়ি নিয়ে যেতে হবে, কারণ বারবার জিজ্ঞাসা করবে হলের মধ্যে পরীক্ষা, স্যার কটা বাজে, স্যার আর কতক্ষণ আছে, স্যার এই জিনিসটা বারবার জিজ্ঞাসা করবে, স্যার বিরক্ত হয়ে যাবে, তারপরে তোমাদের বকা দেবে বা বলবে না, সেটা হতে পারে। তো এর থেকে ভালো তুমি ঘড়ি নিয়ে যাও। এবার ঘড়ি দেখো, রুলস অনুযায়ী কোনো গ্যাজেট নিয়ে যেতে দেবে না, ঠিক আছে। এবার কথা হচ্ছে তাহলে স্যার কি করব? তাহলে তুমি যেটা করবে সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এই ঘড়ি নিয়ে যাবে না, স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়াই যাবে না, ঠিক আছে, এটা প্রহিবিটেড, একদম নিয়ে যাওয়া যাবে না। তোমরা কি করতে পারো, অ্যানালগ ঘড়ি, অ্যানালগ ঘড়ি এইরকম অ্যানালগ ঘড়ি যেটাতে কাটা আছে, অ্যানালগলি টাইম দেখায়, এই টাইপের ঘড়ি তোমরা নিয়ে যেতে পারো, ছেলে মেয়ে উভয়ই নিয়ে যেতে পারো, তবে ডিজিটাল ঘড়ি নিয়ে যাওয়া যাবে না। ওকে, তাহলে আশা করি এই দুটো জিনিস বুঝতে পেরেছো। নেক্সট যে জিনিসগুলো তোমরা নিয়ে যাবে অবশ্যই মনে করে, সেটা হচ্ছে আধার কার্ড। স্যার আমার আধার কার্ড নেই, এবার আমি কি করব? হতেই পারে কোনো স্টুডেন্ট আধার কার্ড হয়নি, বা স্টুডেন্ট আধার কার্ড হারিয়ে গেছে, বা আধার কার্ড তো নিয়ে যেতেই হবে, যদি আধার কার্ড থাকে তো নিয়ে যাও, ঠিক আছে, সুবিধা। যার আধার কার্ড নেই সে কি করবে, বার্থ সার্টিফিকেটটা নিয়ে যাবে। যদিও birth certificate photo identity proof হিসেবে কাজ করে না, তবুও বার্থ সার্টিফিকেট নিয়ে যাবে। যাদের ক্ষেত্রে আধার কার্ড নেই, একদমই নেই, তাদের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে কিন্তু যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে। ওকে, তো আধার কার্ড নিয়ে যাওয়া ভালো। স্টুডেন্টের যে আধার কার্ড আছে আধার কার্ডটা নিয়ে যাবে, যে স্টুডেন্টই পরীক্ষা দিচ্ছে, কারণ আধার কার্ডের ছবি থাকবে, স্টুডেন্টই পরীক্ষা দিচ্ছে সেটা বোঝার জন্য বা বোঝানোর জন্য, ঠিক আছে, যে হ্যাঁ আমি এসেছি পরীক্ষা দিতে, আমার পরীক্ষা আমি দেবো, ঠিক আছে, অন্য কেউ পরীক্ষা দিতে আসেনি, এটা দেখার জন্য আধার কার্ড, কারণ বার্থ সার্টিফিকেটে তো ছবি থাকে না। ওকে, নেক্সট সেটা হচ্ছে পেন। স্যার পেন নিয়ে যাবো না পেন্সিল নিয়ে যাবো, স্যার কি নিয়ে যাবো, ইরেজার নিয়ে যাবো, শার্পনার নিয়ে যাবো, কি নিয়ে যাবো? পেন্সিল নিয়ে যাও, সেটাতে সমস্যা নেই, কিন্তু পেন্সিল দিয়ে তো আর তো গোল পূরণ করবে না। তোমাদের যে গোল পূরণ করতে দেবে সেটা দিয়ে তো পেন্সিল দিয়ে তো আর গোল পূরণ করবে না, তোমরা পেন দিয়ে গোল পূরণ করবে। পেন্সিল দিয়ে কি করতে পারো, যে কোশ্চেন পেপারটা থাকলো সেই কোশ্চেন পেপারটায় টিক দিলে যে এই কোশ্চেন, এই এটা রাইট, ওটা রাইট, এটা এটা কাটবো, এখানে করবো, এই জিনিসটা করতে পারে। কারণ ওএমআর শিটে তো তোমরা কিছুই করবে না, ওএমআর শিট একদম নিট অ্যান্ড ক্লিন, শুধু গোল পূরণ বা ইনফরমেশন পূরণ ছাড়া করে দিতে হবে, কারণ অন্য কোনো কিছুই করা যাবে না। তো সেক্ষেত্রে এই যে পেন্সিলের কাজ খুবই কম থাকে, ঠিক আছে। পেন নিয়ে যাবে যে কোনো একটা কালি, যে কোনো, এরকম না মিক্সড করে নিয়ে যাই, একটা কালো একটা নীল নিয়ে যাই, না একদমই নয়, কালো অথবা নীল যে কোনো একটা কালির পেন নিয়ে যাও, এবং ball pen, ball point pen কিন্তু নিয়ে যেতে হবে। দেখবে অ্যাডমিট কার্ডে লেখা আছে পেন নিয়ে যাবে, পেন, ঠিক আছে, বল পেন নিয়ে যাবে, জেল পেন নয় বা মার্কার পেন নিয়ে যাওয়া যাবেই না, ঠিক আছে। তোমরা বল পেন নিয়ে যাবে, যারা কালো নিতে চাইছো তারা কালো নিয়ে যাবে, যারা নীল নিতে চাইছো তারা নীল নিয়ে যাবে, যে কোনো একটা নিয়ে যাবে। এবার একটা পেন নিয়ে যাবে না, একটা পেন নিয়ে যাবে না, কম করে তিনটে পেন নেবে, ঠিক আছে। দুটো পেনও নিয়ে যেও না, তিনটে পেন অ্যাটলিস্ট নিয়ে যাবে, কালোর তিনটে অথবা নীলের তিনটে, যে যে কালির ব্যবহার করবে। এবার কথা হচ্ছে পেনগুলো নতুন যেন না হয়, ঠিক আছে, নতুন যেন একদমই না হয়, ঠিক আছে। নতুন পেন হলে সমস্যা, সমস্যা কি যে পেনটা স্মুথলি গোল পূরণ হবে না, স্মুথলি চলবে না, একটু খসখসে হয়ে যাবে, টাইম বেশি লাগবে। অতএব নতুন তো নিয়ে যাওয়া যাবেই না, ঠিক আছে। একটু ইউজ করেছো পেনটাকে একদিন বা দুদিন বা তিন দিন, মিনিমাম 3 দিন তুমি ইউজ করেছো, যদি অনেক বেশি লেখো তাহলে একদিন ইউজ করেছো, আর যদি কম লেখো তাহলে 3 দিন অ্যাটলিস্ট ইউজ করেছো, এরকম পেন নিয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেছে। এবার এখানে অনেক কোম্পানির এরকম পেন আছে, পেন অনেক মোটা, পেনটা অনেক মোটা, তার মানে কালিটাও অনেক মোটা পড়বে, বুঝেছো? সেক্ষেত্রে কি হয়, ধরতে অসুবিধা হয়। তুমি এতদিন ধরে প্র্যাকটিস করেছো সরু পেনে, হঠাৎ করে মোটা পেনে ধরেছো, তো তোমার হাতে স্মুথনেস, মানে তুমি যে গুঁড়িয়ে গুঁড়িয়ে লিখছো বা ঘুরিয়ে ঘুরিয়ে গোল পূরণ করছো, স্মুথনেসটা কমে যায়। তুমি কমফর্ট ফিল করছো যে সাইজের পেন, যেমন পেন সেটাতেই নিয়ে যাবে, কারণ তোমাকে 2 ঘন্টা টানা পরীক্ষা দিতে হবে, তো কমফর্টের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, যে তুমি যেমনই পেন নাও বা যত দামি বা কম দামি পেন নাও না কেন। আচ্ছা, নেক্সট হচ্ছে ট্রান্সপারেন্ট যে ক্লিপবোর্ড হয়, ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড বলতে যেগুলো ট্রান্সপারেন্ট নয়, মানে এদিক ওদিক দেখা যায় না, অনেক সময় বোর্ড অ্যালাউই করে না, তো বোর্ড অ্যালাউ না করলে তো মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। মুশকিলটা কেন দেখা যাচ্ছে, তুমি যে বেঞ্চে পরীক্ষাটা দিচ্ছ সেই বেঞ্চটা একটু ওলট পালট, এবড়ো খেবড়ো, সমতল নয়, একদম সমান নয়, তো সেক্ষেত্রে তুমি গোল যখনই পূরণ করবে দেখা গেল ছিঁড়ে গেল, বা দেখা গেল কিছু একটা হলো, ভাঁজ পড়ে গেল, কিছু একটা হতেই পারে। তোমরা পরীক্ষা দিচ্ছ, স্কুলে পরীক্ষা দাও, জানো তো। যেগুলো ট্রান্সপারেন্ট নয় সেই বোর্ডগুলোকে অ্যাভয়েড করবে, বাদ দিয়ে দেবে, সেগুলোকে নেবেই না, তোমাকে অ্যালাউ নাও করতে পারে, ঠিক আছে। নেক্সট কি, ট্রান্সপারেন্ট। দেখো এইভাবে যেগুলো ট্রান্সপারেন্ট এদিক ওদিক দেখা যায়, ট্রান্সপারেন্ট যে বোর্ডগুলো হয় সেই বোর্ডগুলো তুমি নিয়ে যাবে, ঠিক আছে। বোর্ডগুলি মানে সেই বোর্ড নিয়ে যাবে যেগুলো ট্রান্সপারেন্ট, পুরনো হোক বাট ট্রান্সপারেন্ট হতে হবে, যেগুলো এদিক ওদিক দেখা যায় না সেগুলোকে নেবে না, ট্রান্সপারেন্ট নয়, ক্লিপবোর্ড সেই রকমই নেবে, ওকে। এখানে আরেকটা বিষয় আমি একটু অ্যাড করে দেবো, সেটা হচ্ছে পেজ, কোনো রাফ পেপার এক্সট্রা কোনো পেজ নেবে না, অ্যালাউ করে না। যদি অ্যালাউ করে দেয় তাহলে তো খুব ভালো, তোমার খুব ভালো, ঠিক আছে, তাহলে তুমি পেজ নিয়ে যেতে পারো। অ্যালাউ করলে তো তুমি নিয়ে গেলে, অ্যালাউ না করলে তো হবে না। তাহলে পেজ নিয়ে যাবে দুটো তিনটে, যে কটা পারো ব্ল্যাঙ্ক পেজ, ফাঁকা পেজ, সাদা পেজ, যদি অ্যালাউ করলো তুমি নিয়ে গেলে ভেতরে, অ্যালাউ না করলে তুমি নিয়ে গেলে না। তবে অ্যালাউ করে না সাধারণত, ঠিক আছে, অ্যালাউ করে না। কোনো এক্সট্রা পেজেস বা কিছু নিয়ে যাবে না, ব্ল্যাঙ্ক পেজ বোর্ডের সঙ্গে সাটিয়ে নিয়ে যাও। আর যদি অ্যালাউ করে তাহলে নিয়ে গেলে, যদি অ্যালাউ না করে তাহলে রেখে দিলে বা ফেলে দিলে। ওকে, তাহলে অন্তত রাফ পেপার তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এর সঙ্গে কোনো পেজ, অ্যাডমিট কার্ড আর তোমার আধার কার্ড ছাড়া অ্যালাউ করে না সাধারণত। নেক্সট হচ্ছে স্যার স্কুল ইউনিফর্ম পরে যাব? ইউনিফর্ম অবশ্যই, তুমি একটা জায়গাতে পরীক্ষা দিতে যাচ্ছ তো অবশ্যই আমার এটা মনে হয় এটার কোনো এক্স্যাক্টলি রুলসের মধ্যে পড়ছে না যে তুমি ইউনিফর্ম পরে যাবে কি ইউনিফর্ম পরে যাবে না। তুমি ইউনিফর্ম না পরেও যেতে পারো, তবে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে যদি বলো যে তোমার স্টুডেন্ট হিসাবে যেহেতু তুমি যাচ্ছ, ইউনিফর্ম পরে যাওয়াটা ভালো, ঠিক আছে। যে হ্যাঁ তুমি ইউনিফর্ম পরেই তুমি পরীক্ষা দিচ্ছ, ইউনিফর্ম ছাড়া পরীক্ষা যে যেতে পারবে না ইউনিফর্ম ছাড়া, সেটা একদমই নয়, ছাড়াও যেতে পারো, তবে গেলে ভালো, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। তো মেন যে পার্টগুলো সেটা আমি বলে দিয়েছি। এর পরবর্তীতেও যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই চ্যাট সেকশনে জানাতে পারো, আমরা তার উপরে সেপারেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যাতে তোমাদের হেল্প হয়। আশা করি সবার হেল্প করতে পেরেছি। তো সবাই খুব ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক সবাইকেই। আর যে মডেল কোশ্চেন পেপারগুলো তোমাদের দেওয়া হচ্ছে বা যে এক্সামগুলো নেওয়া হচ্ছে সেগুলো করো, ক্লাস যে ইম্পর্টেন্ট ক্লাসগুলো করানো হচ্ছে সেগুলো করো, বাড়িতে প্র্যাকটিস করো। কারণ তোমাদের Navodaya Entrance Exam বা রামকৃষ্ণ মিশন এন্ট্রান্স এক্সাম বা তোমার স্কুলের এক্সাম সবই মোটামুটি কাছাকাছি একই সময় পড়ে যাচ্ছে, অনেকের হয়তো একই দিনেও পড়তে পারে। তো খুব সাবধানে থেকো, এখন শরীর খারাপ যেন না হয়ে পড়ে, শরীর খারাপ হলে আবার মুশকিল। খুব সাবধানে থেকো, ঠিক করে ঘুমাবে, ঠিক করে জল খাবে, ঠিক আছে, ঠিকঠাকভাবে থাকবে, এটাই আমি বলবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী অবশ্যই আরও ইনফরমেশনের জন্য সাবস্ক্রাইব করে নিও preksha education তোমাদের এই ইউটিউব চ্যানেলটিকে।